সরে আসেন, সরে আসেন। এই, এখানে দিতে দেন। এই দাঁড়ান দাঁড়ান, এই দেখি এখানে দেবে, এখানে দেবে।
সিনিয়র নেতৃবৃন্দ ছাড়া সামনে কেউ অবস্থান নেবেন না।
এই ভাই এখানে এসে দেন ভাই।
রাস্তাটা ছেড়ে দিবেন, সকলে রাস্তাটা ছেড়ে দিবেন।
কথা বলতে হবে না, ছবি নিয়ে লোক আছে।
আসন্ন উপজেলা নির্বাচন আমরা বর্জন করছি, আপনাদের প্রতি আহ্বান, আপনারা কেউ ভোট কেন্দ্রে যাবেন না। আপনাদের প্রতি আহ্বান, আপনারা কেউ ভোট কেন্দ্রে যাবেন না। কেউ ভোট কেন্দ্রে যাবেন না। উপজেলা নির্বাচন বর্জন করছি, তোমাদের প্রতি আহ্বান, তোমরাই ভোট বর্জন করো, কেউ ভোট কেন্দ্রে যাবে না।
কেউ নড়বে না, কেউ নড়বে না। ইসলাম অমিত ভাই যে লিফলেট বিতরণ করছেন, আপনারা সবাই নেতার পিছনে যান, নেতাকে সামনে নিয়ে সবাই পিছনে থাকেন, সবাই পিছনে থাকেন, সামনে কেউ ভিড়
আমরা বিএনপির পক্ষ থেকে এসেছি, আমরা এই প্রহসনের উপজেলা নির্বাচন বর্জন করছি, আপনাদের কাছে আহ্বান, কেউ ভোট কেন্দ্রে যাবেন না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা আমাদের নেতা তারেক রহমানের সালাম পৌঁছে দিতে এসেছি এবং আপনাদের কাছে আহ্বান, এই প্রহসনের উপজেলা নির্বাচন আপনারা সকলে বর্জন করুন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গত সাতই জানুয়ারি প্রহসনের জাতীয় সংসদ নির্বাচন বর্জনের আহ্বান জানিয়েছিল বাংলাদেশের বারো কোটি ভোটারের প্রতি। আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে ওই সাতই জানুয়ারি প্রহসনের নির্বাচন বাংলাদেশের জনগণ বর্জন করেছিল। সত্যটি বাংলাদেশের জনগণ জানে, ভোটারেরা জানে। নির্বাচন কমিশন যে যে তথ্যই দিক না কেন, কার্যত সাতই জানুয়ারি দু থেকে পাঁচ শতাংশ মাত্র ভোটার সেদিন ভোট কেন্দ্রে গিয়েছিল। বাংলাদেশের জনগণ আমাদের আহ্বানে সাড়া দিয়ে সেদিন ভোট কেন্দ্রে না গিয়ে এই নির্বাচনী ব্যবস্থা যে ধ্বংস হয়ে গেছে তার স্বীকৃতি দিয়েছিল। সেই ভোটারদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে দেশনায়ক তারেক রহমানের শুভেচ্ছা এবং সালাম আমরা পৌঁছে দিয়েছিলাম ঘরে ঘরে। বাঘারপাড়ার গণমানুষের নেতা ইঞ্জিনিয়ার টিএসআই এর নেতৃত্বে আপনারা এই বাঘারপাড়া পৌরসভার নয়টি ওয়ার্ডে এবং বাঘারপাড়া উপজেলার প্রতিটি ইউনিয়নের প্রতিটি গ্রামে সেই বার্তা পৌঁছে দিয়েছিলেন।
আজকে বাংলাদেশের যে অবস্থা, সেই অবস্থা সাতই জানুয়ারির আগের চাইতেও ভয়াবহ। আপনারা দেখছেন সাবেক সেনাপ্রধানের উপর মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। আপনারা দেখছেন সাবেক পুলিশ প্রধানের সকল সম্পত্তি জব্দ করা হয়েছে। আপনারা দেখছেন আমাদের পার্শ্ববর্তী জেলা ঝিনাইদহের তিনবারের সংসদ সদস্যকে, যিনি শাসক দলের সংসদ সদস্য, তাকে প্রতিবেশী রাষ্ট্রে হত্যা করা হয়েছে। আজ এতদিন পরেও তার মরদেহ উদ্ধার করা যায়নি। আপনারা দেখছেন জাতিসংঘ শান্তি বাহিনীতে আমাদের যেই সমস্ত সেনা সদস্যদেরকে প্রেরণ করা হয়েছে, তাদের তারা যাদের মানবাধিকার লঙ্ঘনের রেকর্ড রয়েছে, তাদেরকে জাতিসংঘ এই দেশে ফেরত পাঠানোর পরিকল্পনা করছে। এরকম একটি পরিস্থিতিতে নির্বাচনে যাবার কোনো সুযোগ নেই। অর্থনৈতিক যে মন্দা, আজকে আমরা যে যে পর্যায়ের ব্যবসা বাণিজ্য করি না কেন আমরা সকলে জানি, দশটি ব্যাংক যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে। আমদানি নির্ভর এই বাংলাদেশের অর্থনীতি, যে কোনো মুহূর্তে আমাদের আমদানি বন্ধ হয়ে যেতে পারে, কারণ আমাদের রিজার্ভ সংকট। আজকে এই কারণে বাংলাদেশের মানুষকে এই রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট থেকে মুক্তি দেওয়ার পথ এরকম একটি প্রহসনের নির্বাচন নয়। সকল দলের সাথে আলোচনা সাপেক্ষে আবারও তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল করতে হবে, নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ সকল রাজবন্দীকে অবিলম্বে মুক্তি দিতে হবে এবং তারপরেই একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত হবে। এবং সেই নির্বাচনে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ইনশাআল্লাহ ধানের শীষ প্রতীক দিয়েই প্রতিদ্বন্দ্বিতা করবে।